Audio Jungle.
Summer summer গন্ধ রে তোর গায়ে, পিঁপড়া গেলে পুটকি টিপা খায়। যাইবি যখন খালি হাতে মন খুলে বাজ ভাইরে, যাইবি যখন খালি হাতে মন খুলে বাজ ভাই।
বাঞ্চত, তোর বাবার রক্ত খা। খোকা, খোকা। পাঁঠা একটা। খোকা, তবা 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 তবা। আরে তো হবারই ছিল। যে দেশে বিস্কুটের নাম পারলে মারি, সিনেমার নাম লাগান, সেখানে তো এসবই হবে। দাঁড়া, তোর মজা দেখাই। মেনটা অফ করি তা। বৌমা, বৌমা।
হ্যাঁ বাবা।
বলছি একটু চা কি পাবো না? আরে এটা কি? এটা এ কি, তুমি আলুটা ফেলছো কেন?
নষ্ট তো।
নষ্ট? নাও কাটো কাটো কাটো। কই নষ্ট? কই কই? এতটা ভালো, এতটা। এই যে, এই যে, মাগনা, সব মাগনা আসে না?
বাবা, তুমি রাতে মেনটা অফ করেছিলে?
দেখ খোকা, বেশি আসে মানেই সেটা যেমনে তেমনে খরচ করতে পারবি এটা ভাবিস না। একদিন সবই ফুরিয়ে যাবে, তখন মরার আগে জলটিও পাবি না। এই যে আপনি কি দেখছেন, হাসি পাচ্ছে? হ্যাঁ, তাহলে এইটা দেখুন তো, এইটা দেখুন। কি এখনো হাসি পাচ্ছে? হ্যাঁ, তা তো পাবেই। এদের তো আপনি কাউকে চেনেন না, তাই গায়ে লাগছে না, তাই তো? মরবে মরবে, সব মরবে। কপাল ভালো যে আমি আপনি ওইখানে জন্মাইনি, আমরা এখানে জন্মেছি। আমরা ওখানে জন্মালে আমাদের ওই হালই হতো। তাই বলছি, যেটা পাচ্ছেন বাঁচিয়ে রাখুন, অপচয় করবেন না।